আমার কিচ্ছু ভাল লাগে না। আমার আমার বান্ধবীরা কত মজা করে খেলে, বাইরে কত খেলে, আর আমি শুধু বাসায় বসে থাকি। আমার কিচ্ছু ভাল লাগে না।
কি হয়েছে তোমার? কি ব্যাপার, চুপচাপ বসে আছো? মনটা খারাপ দেখা যাচ্ছে তোমার।
আব্বু, আমি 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 সারাদিন বাসায় বসে থাকি। আমি আমার বন্ধুরা বাইরে কত মজা করে খেলে, আমারও বাইরে খেলা করতে ইচ্ছা করছে।
ও, এই কথা। হ্যাঁ, তুমি বিকালবেলা খেলতে চাও, মনে আছে তুমি যে দশটা মার্কস কম পেলে, একশোতে একশো পেলে না? আমি তো কারো কাছে মুখটাও দেখাতে পারি না। হ্যাঁ, টুম্পা তোমার থেকে কত বেশি মার্কস পেল জানো? ওর আব্বু আম্মু কত গর্ব করে টুম্পাকে নিয়ে। আমি তোমাকে নিয়ে কোনো রকম গর্ব করতে পারি না। শোনো, আমি ঠিক করেছি নতুন দুটো কোচিংয়ে তোমাকে ভর্তি করে দেব। আমি আজকে কথা বলে এসেছি, আর সেখানে তুমি কালকে বিকালবেলা থেকে পড়তে যাবে, এবং আমি চাই এর পরের বার তুমি যেন অবশ্যই একশোতে একশো পাও।
ঠিক আছে বাবা, আমি আরো ভালো লেখাপড়া করব আর তোমাকে একশোতে একশো পেয়ে খুশি করব।
That's like a good girl. ঠিক আছে, আমি তাহলে এখন আসি, তুমি পড়তে বসো।
আমার খুব খেলাধুলা করতে ইচ্ছা করে বান্ধবীদের সাথে। আচ্ছা আব্বু, তোমার কি মনে হয় না এই নাটকটা অনেকেই শেয়ার করবে যাতে আরো বেশি মানুষ জানতে পারে?
হ্যাঁ, আমার মনে হয় নাটকটা ভালো হয়েছে, অনেকে হয়তো বা শেয়ার করবে।
তুমি না বললা যে ফানি জিনিস ছাড়া অনেকে বেশি শেয়ার করে না?
হ্যাঁ, আমিও এরকম দেখেছি, মানুষ একটু ফানি জিনিস বেশি শেয়ার করে। দেখা যাক, এ নাটকটা ভালোই হয়েছে, অনেকেই শেয়ার করে আরো বেশি মানুষকে জানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে হয় ক্যামেরা অন করেই কথা বলছি।
ও, তাই নাকি? আমি খেয়ালই করি নাই। আচ্ছা, এটা কোনো ব্যাপার না।
<laughs>